সালামু আলাইকুম, রোজা আছেন? একটা বিপদে পড়ছে, হেল্প করতে পারবেন? আমরা নাটোর শহরে দুইজনেই নতুন, তো একটা মুরগি কিনা লাগতো, একটু কিনে নিয়ে এসে দিতে পারবেন? আমি টাকা দিয়ে দিচ্ছি।
এটা অফ, এটা অফ, ক্যামেরাটা অফ।
কেন, কোনো সমস্যা? সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? রোজা আছেন? একটা বিপদে পড়ছে, হেল্প করতে পারবেন? মেনলি বিষয় হচ্ছে আজকে মানে মুরগি দিয়ে সেহরি করতে যাচ্ছিলাম, তো আমি নাটোর শহরে খুব একটা কিছু চিনি না, আমাকে টাকা দিলে একটা মুরগি এনে দিতে পারবেন?
মহিলা
হ্যাঁ।
একজন থাকো গাড়ির সাথে চলো, একজন না হলে।
না, ওইও কিছু চিনে না, আমিও কিছু চিনি না। আপনি আনেন, সমস্যা নেই, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
না, আমি
দিতে পারবেন না? ঠিক আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা রাখছেন?
জি বাজার
কোথায় যাচ্ছেন? একটা উপকার করতে পারবেন ছোট?
জি
আমরা নাটোর শহরে দুইজনেই নতুন, তো একটা মুরগি কিনা লাগতো, একটু কিনে নিয়ে এসে দিতে পারবেন?
চলে যান, এই দেখেন মুরগি বাজার।
হ্যাঁ। না, আমরা কিছুই চিনি না, আমরা কিছুই চিনি না, আমরা দুইজন মানে নতুন নাটোরে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনি জাস্ট কিনে নিয়ে এসে একটু দিবেন কষ্ট করে।
আপনি এটা নিয়ে এসে দেন, আমরা ভাড়া দিয়ে দিব।
না বাবা, কি আমি এখন বাজার করবো, আমার সাথে যাইতে পারো, আমি মুরগি বাজার দেখা দিব, তোমরা নিয়ে একজন দিছে একজন নিয়ে চলে যাও। পয়সা লাগবে, পয়সা নিব।
আমি আপনাকে টাকা দিব, প্লাস ভাড়াও দিয়ে দিব, আমি আপনাকে ভাড়া দিব,
আরে বাবা, আমি বাজার করা লাগবে না, বাজার করবো, রোজা আছি, বাইরে যাবো, সব নামাজ পড়বে না ওইটা তাছাড়া আনতাম, আমার অসুবিধা নেই। হ্যাঁ তুমি কোথায় না বেটা মনে কিছু না বেটা, আমি দিতাম।
তো কি এনে দিবেন না? ঠিক আছে, ঠিক আছে, যান।
এই জন্য তো পয়সা লাগবে না, মুরগি বাজার ঢোকা আছে।
না যান। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? রোজা আছেন?
এটা অফ, এটা অফ, ক্যামেরাটা অফ।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা? সালামু আলাইকুম, আপনার বাসা এখানে কোথায়? ঠিক আছে, একটু উপকার করতে পারবেন? আমরা দুজন নাটোর শহরে একদমই নতুন, হ্যাঁ, তো আমাদের একটা মুরগি কিনা লাগতো, তো কিনে দিতে পারবেন? হ্যাঁ, আমি টাকা দিয়ে দিচ্ছি।
মুরগি তো বাজারে গেলি
না, আমরা আসলে এগুলো কিনি না, কোনোদিন কিনতে পারবো না।
মুরগি কি মুরগি নেবেন?
এতটুকু উপকার করতে পারবেন না? কত করে কেজি, আপনার কোনো আইডিয়া আছে?
আপনাকে যাওয়া আসার ভাড়াও দিয়ে দিব, টাকাও দিচ্ছি, আমরা কিনে নিয়ে যাচ্ছি। আমরা এখানে আছি, এই যে এখানে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছি, বা আমরা ওই ছায়াতে দাঁড়িয়ে আছি।
ডিসি পার্কের পাশে।
জি,
হ্যাঁ দাও টাকা দাও।
কি মুরগি নেবেন আপনারা? সোনালী মুরগি নেবেন ব্রয়লার?
ব্রয়লার, ব্রয়লার। হ্যাঁ, কত করে কেজি, আপনার কোনো আইডিয়া আছে?
ব্রয়লার হয়তো 210 কি 220 এরকম।
আচ্ছা, তাহলে 2 কেজি হলে হবে না? 2 কেজি একটা মুরগি আনবো,
তাহলে আপনারা কোন জায়গায় থাকবেন?
ওই যে ওখানে।
2 কেজি নেব।
জি, হবে? ঠিক আছে, আমরা ওখানে দাঁড়িয়ে আছি, আপনি আসেন, রাস্তার অপোজিট ওই পারে।
আমরা তেমন কিছু চিনি না, বুঝছেন? আপনি ওইখানে
আমি খালি মাদ্রাসা বাজার যাবো, মাদ্রাসা বাজার ওখান থেকে নিয়ে চলে যাবো।
ঠিক আছে,
পাঠাইলাম। আমরা চাচাকে হচ্ছে মুরগির জন্য পাঠাইলাম, দেখি চাচা আসলে আসে নাকি আমাদের টাকা নিয়ে চলে যায়। রমজান মাস, আজকে হচ্ছে প্রথম রোজা। তা যদি চাচা আসে তাহলে আমরা চাচাকে দিয়ে দিব এটা সেহরির জন্য। তো দেখি আমরা চাচা আসে কিনা। যতক্ষণ না চাচা আসছে আমরা ভিডিওটা স্কিপ করে রাখছি।
আসছেন তাইলে আঙ্কেল?
2 কেজি 140 গ্রাম,
বুঝি নাই।
2 কেজি 140 গ্রাম দাম আসে হলো 447, সেখানে 440 দেয়।
2 কেজি 140 গ্রাম, 440 টাকা না? কত এতক্ষণ লাগলো? কোথায় গেছিলেন?
মাদ্রাসা বাজার
মাদ্রাসা বাজারের ভিতরে না?
হয় দুনিয়ার জ্যাম তো।
অনেক জ্যাম, তাই তো কষ্ট দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ,
এই নাও। হবে না মুরগিতে? রাখো, দাও,
মুরগিটা খায় শান্তি পাবো।
খাই শান্তি পাবেন। কয় টাকা লাগছে তাহলে?
নিয়ে তো চাচা চলে যেতে পারতো।
লাগলো হলো 40, 440।
তাই তাহলে বাচ্চা হচ্ছে 60 টাকা। ভাড়া দিতে হবে?
না ভাই, না না না,
হ্যাঁ না ভাড়া নেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি 500 টাকা দিলাম, আপনি নিয়ে চলে যেতে পারতেন।
কেন?
অনেক মানুষ কিন্তু আছে যাদেরকে এই 500 টাকা লোভ কিন্তু অনেকে সামলাতে পারবে না, নিয়ে চলে যাবে। আপনার 400 কয় টাকা লাগছে? 40 টাকা। আপনি আবার এটাও আমাকে এসে ফেরত দিচ্ছেন, 60 টাকা বেঁচে গেছে সেটাও ফেরত দিচ্ছেন।
হ্যাঁ, এটা তোমাদের জিনিস, এটা তো
আপনি কিন্তু ইচ্ছা করলে নিয়ে চলে যেতে পারতেন, কেন গেলেন না?
না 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 না, অসম্ভব। এটা তো শ্যাম্পু।
আসলে আপনি অনেক ভালো মানুষ।
আমি যখন ঢাকা রিক্সা চালাইছি বাবা, টাকার বিটকেস, ব্যাংকের ম্যানেজার, ঠিক আছে, পায়ের গাড়ি, পায়ে দিয়ে প্যাডেলের গাড়ি, কাঠ বডির উপর ধোয়া বিটকেসটা পড়ে আছে। এছাড়া মানে ওই চলে গেছে বাসার ভিতরে।
আচ্ছা, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ
রোজা আছেন। সেহরিতে কি খাইছেন?
হ্যাঁ, এর আজকে খাইছি এই ব্রয়লার মুরগি দিয়ে, ইনশাল্লাহ আল্লাহ খাওয়াইছি।
সেহরিতে কি খাইছেন? ব্রয়লার মুরগি দেখাইছেন। তো ভাড়াটা নেন।
না না থাক,
শোনেন শোনেন, আমি বলি, আপনি এটা ভাড়া রাখেন, রাখেন, নেন
আরে থাক বাবা, তোমরা রাখো
নেন, ভাড়া নেন।
তাহলে।
আমি বলি আপনি ভাড়াটা নেন। কয় টাকা ভাড়া? 50 টাকায় রাখেন। আর এটা আপনার।
আচ্ছা ঠিক আছে,
না শোনেন, এটা আমি আপনার জন্যই কিনছি, এটা আমি আপনার জন্যই কিনেছি।
যা যা। এটা না, এটা এভাবে একটা
হ্যাঁ, আমি জাস্ট আপনার মানবতা দেখলাম যে আপনি কত ভালো মানুষ। এই রাস্তা দিয়ে অনেকে কিন্তু যাচ্ছে, আমি যদি তাকে 500 টাকা দিই সে আসবে না, সবাই কিন্তু আসবে না, আপনার মতো ভালো দু একজন মানুষ আসবে।
না না,
আপনি আসছেন বলে এটা আপনার পুরস্কার। আপনি কিন্তু নিয়ে চলে যেতে পারতেন, আমি বলি এক মিনিট, আপনি নিয়ে চলে যেতে পারতেন, সেখানে ওই টাকা, আমি বলি ওই টাকা দিয়েও কিন্তু আপনি মুরগি কিনে খাইতে পারতেন, কিন্তু ওইটা হতো আপনার জন্য হারাম, ঠিক আছে না?
এটা এটা তো কোনো ওটা হারাম, আমি হারামে যাবো কেন?
কিন্তু আপনি কিনে নিয়ে আসছেন, এটা আমি আপনাকে উপহার দিচ্ছি, এটা আপনার জন্য হালাল।
আমি চাই, হ্যাঁ হ্যাঁ শোনেন, আমি বলি, আমি চাই আজকে আপনি এটা দিয়েও আজকেও সেহরি করবেন।
না বাবা, এটা তো আমি তোমার
ধরেন এটা আপনার জন্য গিফট, আমি আপনার ছেলের মতো আপনাকে আমি এটা গিফট দিলাম, আপনার সততার পরীক্ষার পুরস্কার এটা, এটা আপনাকে নিতে হবে।
কেমন হলো বাবা, আমি তো কর্মে প্রথমবার আইছি, আবার বাসায় রিটার্ন যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
একটা কি আমি তো কিনেও খেতে পারবো, এটা একটা গরিব কাউকে দেখে একটু বাসায় জাস্তি করে দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব, এটা আপনাকে নিতে হবে, আমরা চেষ্টা করব।
হ্যাঁ, যেহেতু যারা হয়তো কিনতে পারে না বা ইয়ে করতে পারে না, তাদেরকে একটু জাস্তি করে মানে যাচাই করে নিয়ে তাদেরকে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ তাদেরকেও দিব, তাদেরকেও দিব ইনশাল্লাহ, কিন্তু এটা আপনার পুরস্কার, আপনাকে এটা নিতে হবে।
না আমি খাটতে পারি, কর্ম করতে পারি, আমি
আমরা চেষ্টা করি সবাইকেই দেওয়ার, দোয়া করবেন যাতে ভবিষ্যতেও দিতে পারি, কিন্তু এটা আপনার পুরস্কার।
কেমন একটা ইয়ে ফেলালো বাবা।
জি নেন, এটা আপনার জন্যই কেনা হয়েছে। আসলে এটা আপনার মানবতার পুরস্কার, সবাই কিন্তু এটা পাবে না। এই নাটোরেই কিন্তু আমরা প্রতারণার শিকার হয়েছিলাম, এভাবে মানে একজনকে পাঠিয়েছিলাম, সে আসে নাই পরবর্তীতে,
না আসবে না তো, অনেকে আসবে না, মানে যাদের ভিতরে আত্মবিশ্বাসটা থাকবে না।
ঠিক আছে না? তো সেই ক্ষেত্রে আপনি কত ভালো মানুষ দেখেন, আপনি কিন্তু চলে আসছেন বিধায় আমি কিন্তু এটা আপনাকে দিলাম, আর এটা কিন্তু আপনার জন্য হালাল। আল্লাহ কিন্তু আপনার উপর অনেক খুশি হয়ে গেল যে আপনি 500 টাকা হালাল ভাবে খাইলেন, হারাম ভাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, আরাম অবশ্যই, অবশ্যই ভালো, ঠিক আছে বাবা।
তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে।
কিন্তু এটা আমি একটা ইয়া গেলাম যে কিরকম একটা নিজের কাছে।
আর কিছু মনে করবেন না। আচ্ছা, আপনার যদি প্রয়োজন না হয় আপনি সেক্ষেত্রে আপনার পছন্দ মতো কোনো একটা গরিবকে দিয়ে দিবেন, কিন্তু এটা আপনার পুরস্কার, এটা আপনি রাখবেন, আমি আপনাকে দেবো। আপনার যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি কোনো গরিবকে দিয়ে দিতে পারেন।
ঠিক আছে বাবা, তো গেলাম।
ঠিক আছে, ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, তোমরা তো নাটোরের সন্তান,
না, আমাদের বাসা রাজশাহীতে।
রাজশাহীতে? রাজশাহী কোথায়?
জি, আমরা নাটোরে কিছু চিনি না, আমাদের বাসা রাজশাহী তাহেরপুরে।
তাহিরপুরে।
জি
আমাদের বাড়িও আগে রাজশাহীতে ছিল, আমরা এখন এখানে জায়গা জমি কিনতে বাড়ি কিনতে পারি।
আচ্ছা
রাজশাহী আমাদের মানে পবা থানার মধ্যে, 18 রামচন্দ্রপুর।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে, অবশ্যই।
আসি, আসসালামু আলাইকুম।